আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এগারো ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, বলছেন নেতানিয়াহু। তুরস্কের হাতে নতুন মিসাইল, তছনছ হবে ইউরোপ ইসরায়েল। পাকিস্তানে বোমা হামলায় নিহত অন্তত দশ, সন্দেহ ভারতের দিকে। ভেনেজুয়েলায় মার্কিন হামলার শঙ্কা, জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতি প্রেসিডেন্ট মাদুরোর। ফাতাহ ফোর ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। এবার বিস্তারিত খবর। প্রতিরোধ বাহিনীর সঙ্গে সংঘর্ষ, এগারো ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় উপত্যকাটির প্রতিরোধ বাহিনীর যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন আরও নয় সেনা। ইসরায়েলি গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, উত্তর গাজায় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল নিক্ষেপ করা হয়। এটি দুই সেনা নিহত ও নয়জন আহত হয়েছেন। হিব্রু ভাষার সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর উপর সমন্বিত হামলা চালানো হয়। এতে কয়েকজন নিহত ও আহত হন। এই হামলায় একটি ট্যাঙ্ক ধ্বংস করা হয় এবং একটি বুলডোজার ক্ষতিগ্রস্ত হয়। প্রথম হামলার স্থানে ইসরায়েলি উদ্ধারকারী বাহিনী পৌঁছালে বিস্ফোরণ ঘটানো হয়। এর আগে হিব্রু ভাষার গণমাধ্যম গাজা উপত্যকায় একটি গুরুতর ঘটনার খবর জানিয়েছিল। হিব্রু ভাষার হাদাসুদ বাজমান চ্যানেলের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় গাজা সিটির আল জালা সড়কে একটি গুরুতর ঘটনা ঘটে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, আহত সৈন্যদের বহনকারী সামরিক হেলিকপ্টার ইয়াকব হাসপাতালে অবতরণ করে।
কিছু গণমাধ্যমের তথ্য মতে, আহতদের হেলিকপ্টারে সরকা হাসপাতালে নেওয়া হয়েছে।
ভেনেজুয়েলায় মার্কিন হামলার শঙ্কা, জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতি প্রেসিডেন্ট মাদুরোর। মার্কিন হামলার পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা ঘোষণার প্রস্তুতির কথা জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর টেলিভিশনে দেওয়া এক ভাষণে একথা বলেন। প্রেসিডেন্ট মাদুরো বলেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় সামরিক হামলা চালায়, তবে আমাদের জনগণ, শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্য আমি জরুরি অবস্থা ঘোষণা করব। মার্কিন বাহিনী ভেনেজুয়েলার আন্তর্জাতিক জলসীমায় অন্তত তিনটি বোটে হামলা চালিয়েছে। বোটের মাধ্যমে মাদক পরিবহনের অভিযোগের দাবি করে যুক্তরাষ্ট্র। এসব হামলায় অন্তত সতেরো জন নিহত হয়েছে। ভেনেজুয়েলা একে অঘোষিত যুদ্ধ বলে উল্লেখ করেছে। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করছে এসব অভিযান মাদক বিরোধী প্রচেষ্টার অংশ। জাতিসংঘ ও মার্কিন তথ্য অনুসারে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রে কোকেন সরবরাহের প্রধান উৎস নয়।
ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনের কারণে আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনা সৃষ্টি হয়েছে। জাতিসংঘের বিশেষজ্ঞরা মার্কিন এই হামলাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে আখ্যা দিয়েছেন। অন্যদিকে এনবিসি নিউজের বরাতে জানা গেছে, হোয়াইট হাউস ভেনেজুয়েলার অভ্যন্তরে বিমান হামলার পরিকল্পনা করছে। সূত্র আল জাজিরা।
ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না, বলছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে সৈন্য প্রত্যাহার করা হচ্ছে না এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার যে কোনো উদ্যোগ বলপ্রয়োগ করে হলেও ঠেকানো হবে বলে জানিয়ে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি এই প্রধানমন্ত্রী গাজা থেকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফের সদস্যদের প্রত্যাহারের জন্য চাপের মুখোমুখি হয়েছেন বলে সমালোচকদের মন্তব্যের জবাবে বলেছেন, এটা ঘটছে না। তিনি বলেছেন, তারা বলছেন আপনাকে হামাসের শর্ত মেনে নিতে হবে, সব সেনা সরিয়ে নিতে হবে। গাজা থেকে আইডিএফ বেরিয়ে গেলে হামাস আবারও ঘুরে দাঁড়াতে পারবে, এমনকি উপত্যকাকে পুনর্গঠনও করতে পারবে। বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, এটা ঘটছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, হামাস যদি গাজা সংক্রান্ত তার বিশ দফা শান্তি পরিকল্পনা প্রত্যাখ্যান করে তাহলে ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেবেন তিনি। নেতানিয়াহু বলেন, হামাস ধ্বংসের জন্য সামরিক অভিযান সম্পন্ন করা হবে। আমার মনে হয় সব দিক থেকেই যুক্তরাষ্ট্রে আমার এই সফর সফল হয়েছে। মঙ্গলবার সকালের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতানিয়াহু হোয়াইট হাউসের প্রকাশিত একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওতে নেতানিয়াহু ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে একসঙ্গে দেখা যায়। ভিডিওর শুরুতে দেখা যায়, ইসরায়েলি প্রধানমন্ত্রী একটি বইয়ে লিখছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিঃসন্দেহে হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু এবং অনেক দিক থেকে তিনি সেরা। এদিকে টেলিগ্রামে পোস্ট করা এক ভিডিওতে নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে কোনো চুক্তি হয়নি। ভিডিওতে তার কাছে জানতে চাওয়া হয়, তিনি কি ফিলিস্তিনি রাষ্ট্রে সম্মতি দিয়েছেন? জবাবে নেতানিয়াহু বলেন, না, একেবারেই না। তিনি বলেন, ট্রাম্পের উপস্থাপিত বিশ দফা পরিকল্পনায় এ ধরনের কোনো ধারা নেই এবং ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রচেষ্টা বলপ্রয়োগ করে হলেও প্রতিরোধ করবে ইসরায়েল। সূত্র বিবিসি। পাকিস্তানে বোমা হামলায় নিহত অন্তত দশ, সন্দেহ ভারতের দিকে। পাকিস্তানের বেলুচিস্তানের কুয়েটায় সেনার সদর দপ্তরের কাছে শক্তিশালী গাড়ি বোমা বিস্ফোরণ হল মঙ্গলবার। পাকিস্তানের সংবাদমাধ্যমগুলি জানাচ্ছে, কুয়েটায় জারগুন রোডে পাক সেনার ফ্রন্টিয়ার কোর অর্থাৎ এফসি এর সদর দপ্তরের কাছে বিস্ফোরণ হয়। পাকিস্তানের সংবাদমাধ্যম ডন এ খবর জানিয়েছে। বিস্ফোরণে অন্তত দশ জন নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে বত্রিশ জন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ঘটনাটির নিন্দা জানিয়েছেন। এই ঘটনার জন্য ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীকে দায়ী করেছেন তিনি। প্রেসিডেন্টের কার্যালয়ে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি কুয়েটায় সংঘটিত আত্মঘাতী হামলার তীব্র নিন্দা জানিয়েছেন, যা ফিতনা আল খারিজ ভারতের ইশারায় পরিচালিত পথভ্রষ্ট উগ্রপন্থীরা ঘটিয়েছে।
ফিতনা আল খারিজ শব্দটি পাকিস্তান সরকার কর্তৃক নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তানের সন্ত্রাসীদের বোঝাতে ব্যবহার করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, প্রেসিডেন্ট বলেছেন, ফিতনা আল খারিজ ও ভারতের স্বার্থে কাজ করা উপাদানগুলো পাকিস্তানের শান্তি ও স্থিতিশীলতাকে দুর্বল করতে পারবে না। তিনি নিরাপত্তা বাহিনীর সময় উপযোগী ও কার্যকর পদক্ষেপের প্রশংসা করেছেন, যা সন্ত্রাসীদের নীলনকশা ভণ্ডুল করে দিয়েছে। প্রেসিডেন্ট আহত এফসি সদস্যদের দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং মাতৃভূমি রক্ষায় নিরাপত্তা বাহিনীর সাহস ও দৃঢ় সংকল্পের প্রশংসা করেছেন। ডন ডট কমকে দেওয়া সাক্ষাৎকারে বেলুচিস্তানের স্বাস্থ্যমন্ত্রী বখ্ত মোহাম্মদ কাকার মৃত্যুর সংখ্যা ও আহতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিস্ফোরণে দশ জন নিহত এবং বত্রিশ জন আহত হয়েছে। আহতদের সিভিল হাসপাতাল এবং ট্রমা সেন্টারে ভর্তি করা হয়েছে। তুরস্কের হাতে নতুন মিসাইল, তছনছ হবে ইউরোপ ইসরায়েল। সমরাস্ত্র তৈরির প্রতিযোগিতায় বিশ্বজুড়ে গেম চেঞ্জার হিসেবে পরিচিতি পাওয়া তুরস্ক এবার তাদের সামরিক সক্ষমতায় এক যুগান্তকারী মাইলফলক স্থাপন করেছে। ন্যাটো সদস্য এবং মুসলিম বিশ্বের এই শক্তিশালী দেশটি প্রথমবারের মতো নিজস্ব যুদ্ধজাহাজ থেকে নিজস্বভাবে তৈরি দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করেছে। প্রতিরক্ষা শিল্পের প্রধান হালুক গোরগুন শনিবার সোশ্যাল মিডিয়ায় এই সফল পরীক্ষার ঘোষণা দেন। তিনি জানান, সিপার ওয়ান ডি নামের এই প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রটি নৌবাহিনীর ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। এই সাফল্যের মাধ্যমে তুরস্ক সেই অল্প কিছু দেশের কাতারে যুক্ত হল, যারা নিজেদের তৈরি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নিজেদের জাহাজ থেকে ছুটতে সক্ষম। ব্লু হোমল্যান্ড নীতির যুগান্তকারী মাইলফলক। তুরস্কের কর্মকর্তারা এটিকে তাদের ব্লু হোমল্যান্ড সামুদ্রিক নীতির জন্য নৌ প্রতিরক্ষা সক্ষমতার ক্ষেত্রে একটি যুগান্তকারী মাইলফলক হিসেবে বর্ণনা করেছেন। গোরগুন বলেন, নিজস্ব জাতীয় সম্পদ ব্যবহার করে তৈরি এই ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা তুরস্কের অবস্থানকে আরও শক্তিশালী করেছে। এই অর্জনে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়, নৌবাহিনী কমান্ড, প্রতিরক্ষা শিল্পের কর্মী এবং সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রকেটসানের প্রকৌশলীদের ধন্যবাদ জানান তিনি। সাম্প্রতিক সময়ে আধুনিক সমরাস্ত্র তৈরিতে তুরস্কের পারদর্শিতা বিশ্বকে রীতিমতো অবাক করেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ইলদিম এক নামের একটি লেজার অস্ত্র উন্মোচন করে দেশটি এরই মধ্যে শিরোনামে এসেছে। তুরস্কের এই সামরিক অগ্রগতি ইউরোপীয় দেশগুলোর জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তুরস্ক শক্তিশালী হলে বাকিদেরও তার সাথে পাল্লা দেওয়া জরুরি হয়ে পড়বে। বিশেষত পশ্চিমা মিত্র ইসরায়েলের জন্য এই সামরিক সক্ষমতা উদ্বেগের কারণ। সাম্প্রতিক সময় তুরস্ক ও ইসরায়েল ভয়ঙ্কর রকমভাবে মুখোমুখি দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, আঙ্কারার হাতে যত উন্নত সমরাস্ত্র আসবে, ইসরায়েলের প্রতিরক্ষা ততই দুর্বল হতে থাকবে। একবার সংঘাতে জড়িয়ে গেলে ইসরায়েলকে বাঁচানো কঠিন হতে পারে বলে মনে করছে পশ্চিমা পক্ষ। তুরস্কের উড়ন্ত মোড বা সামরিক অগ্রগতির বাড়বাড়ন্তের সঙ্গে এই আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পাল্টে যেতে শুরু করেছে।
ফাতাহ ফোর ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী সাতশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার দেশীয়ভাবে তৈরি ভূমি থেকে নিক্ষেপযোগ্য ফাতাহ ফোর ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করেছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে। বলা হচ্ছে, উন্নত এভিওনিক্স এবং অত্যাধুনিক ন্যাভিগেশনাল সরঞ্জাম দিয়ে সজ্জিত এই অস্ত্র ব্যবস্থাটি উচ্চ নির্ভুলতার সাথে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এবং শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে সক্ষম। প্রতিবেদন মতে, আর্মি রকেট ফোর্স কমান্ডের অংশ হিসেবে ফাতাহ ফোর পাকিস্তান সেনাবাহিনীর প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার নাগাল, প্রাণঘাতিতা এবং টিকে থাকার ক্ষমতা আরও বৃদ্ধি করবে। মঙ্গলবারের এই উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন চিফ অফ জেনারেল স্টাফ, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজ্ঞানী এবং প্রকৌশলীরা। ফাতাহ ফোরের প্রশিক্ষণ উৎক্ষেপণ সফলভাবে পরিচালনার জন্য দেশটির প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান এবং সার্ভিস প্রধানরাও অংশগ্রহণকারী সেনা, বিজ্ঞানী এবং প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন। সূত্র জিও নিউজ।